জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় Mesh Rashi মেষলগ্ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি Mesh Rashi অথবা মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, ফেব্রুয়ারি মাসে আপনার সঙ্গে কি হতে চলেছে, ভালো না মন্দ, এই দুটো বিষয়ে আমি আপনার কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের নটি বড় শুভ খবর জানাবো এবং নটি শুভ খবরের পাশাপাশি তিনটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে, অর্থাৎ ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের জীবনযাপন করতে হয়। তাই শুধুমাত্র শুভ সময়টাকে যদি আপনি সুযোগ বুঝে সৎ কাজ করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন এবং মন্দ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন। আপনাকে সতর্ক হতে হবে এবং সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন এবং সাবধান হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই Mesh রাশির সাপেক্ষে কোন ঘরে কোন গ্রহ অবস্থান করছে। কেননা গ্রহদের গোচরগত অবস্থানগুলো বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় নিয়েই আলোচনা করি। তাই প্রথমে আমাদের গ্রহদের বিন্যাস জানতে হবে। আপনি যদি Mesh রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গল রয়েছে আপনার রাশির তৃতীয় ঘরে। তাছাড়া দু হাজার পঁচিশ সালটা কিন্তু মঙ্গলের বছর, বর্ষপতি গ্রহ মঙ্গল। মঙ্গল কিন্তু দু হাজার পঁচিশ সালকে নিয়ন্ত্রণ করবে। আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। ধনস্থানে দেবগুরু বৃহস্পতি থাকা মানে কিন্তু আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। চৌঠা ফেব্রুয়ারির পর থেকে আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। কেননা চৌঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী হতে চলেছে। মার্গী দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে নিয়ে আসবে বড়সড় পরিবর্তন। তাছাড়া আপনার রাশির ষষ্ঠ ঘরে রয়েছে কেতু, গুপ্ত গ্রহ কেতু রয়েছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ কন্যা রাশিতে কেতু রয়েছে। কেতু আপনাকে সমস্যা সৃষ্টি করবে, সেই বিষয়টা আমি বলবো। আপনার রাশির দশম ঘরে রয়েছে সূর্য এবং বুধ। সূর্য বুধের মিলনে দশম ঘরে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, অর্থাৎ রবি এবং বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে কিন্তু আপনি জীবনে বড়সড় পরিবর্তন করবেন। কেননা কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে বুধাদিত্য রাজযোগ। আপনার রাশির দ্বাদশ ঘরে শুক্র ও রাহু। আপনার রাশির একাদশ ঘরে রয়েছে শনি। এই হলো Mesh Rashi র সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থানগুলো আমি আপনার কাছে একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার বলবো নটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, চৌঠা ফেব্রুয়ারির পর থেকে আপনারা কিন্তু আর্থিক দিক থেকে মজবুত হবেন। কেননা চৌঠা ফেব্রুয়ারি বেলা তিনটে বেজে দশ মিনিটে দেবগুরু বৃহস্পতি বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী হচ্ছে। দেবগুরু বৃহস্পতির মার্গীর প্রভাবে আপনি কিন্তু ব্যাংকে টাকা রাখার মতন আপনার পরিস্থিতি হতে পারে, কেননা দেবগুরু বৃহস্পতি রয়েছে আপনার রাশির ধন স্থানে। তাই এক কথাতে বলা যেতে পারে চতুর্দিক থেকে পয়সা কড়ির আনাগোনা কিন্তু আপনি দেখতে পারবেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, বিদেশ যাত্রা শুভ, হঠাৎ করে কোটিপতি হওয়ার সুযোগ আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, আপনার পুরনো ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা পুনরায় শুরু করতে পারেন। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে যেতে পারছেন না, যাওয়ার মুখে বাধা সৃষ্টি হয়েছিল, সমস্যার সৃষ্টি হয়েছিল, এবার কিন্তু বিদেশ যাত্রা আপনার শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন, বিদেশে ভালো কোম্পানিতে আপনি জব পেতে পারেন, অথবা বিদেশে আপনি বিজনেসও করতে পারেন। তাছাড়া বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরেও কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। এবং আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির মার্গীর প্রভাবে আপনি কিন্তু কাজকর্ম করতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতিকে মানা হয় নটি গ্রহের মধ্যে শুভ গ্রহ, শ্রেষ্ঠ গ্রহ, গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতি কর্মের কারক গ্রহ, সম্মানের কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ। তাই বিশেষ করে আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করে কিন্তু আপনি ধনী ব্যক্তি হতে পারেন। কিংবা আপনি যদি নেটওয়ার্কের কোনো বিজনেস করেন কিংবা অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অতি শুভ সময়। যতদিন দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ধনস্থানে অবস্থান করবে, ততদিন কিন্তু আপনি একজন ধনী ব্যক্তি হওয়ার সম্পূর্ণ সুযোগ পাবেন। শুধুমাত্র আপনাকে কাজের উপরে লক্ষ্য স্থির করতে হবে।
কেননা আপনার চেষ্টা, আপনার ধৈর্য, আপনার পরিশ্রমই কিন্তু আপনার উন্নতি করার চাবিকাঠি। অর্থাৎ পরিশ্রমের বিকল্প কিন্তু আজ পর্যন্ত তৈরি হয়নি। তাই পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। দেবগুরু ভালো অবস্থায় রয়েছে তাই বলে এটা নয় যে আপনাকে কিছুই করতে হবে না, সব অটোমেটিক হবে। না বন্ধু, শুধুমাত্র আপনার বাধা বিঘ্নগুলো গ্রহরা নাশ করবে, কিন্তু কর্ম আপনাকেই করতে হবে, চেষ্টা আপনাকেই করতে হবে, পরিশ্রম আপনাকেই করতে হবে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে। কিংবা আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। হঠাৎ করে কিন্তু আপনি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। তাছাড়া আপনারা যদি অনলাইনে কাজে যুক্ত রয়েছেন, যে কোনো বিষয় হতে পারে অনলাইনে, হয়তো আপনি মার্কেটিং করছেন, শেয়ার বাজারে টাকা লোডিং করছেন, ব্যাটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি ধনী হওয়ার সুযোগ পাবেন। শুধু আপনারা সুযোগের সৎ কাজগুলো যদি করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, সুযোগের সৎ কাজগুলো আপনার করে নিতে হবে, কেননা এই সুযোগ কিন্তু সহজে আর আসবে না। আপনার রাশির দশম ঘরে রয়েছে রবি, রবির পরম বন্ধু গ্রহ বুধ দশম ঘরে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। তাই এক কথাতে বলা যেতে পারে দশম ঘরে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনার কর্মে বাধার থেকে কিন্তু আপনি মুক্ত হতে চলেছেন। কেননা রবিকে মানা হয় নটি গ্রহ রাজা গ্রহ। রবি কর্মের কারক গ্রহ, সম্মানের কারক গ্রহ, শত্রুনাশের কারক গ্রহ এবং সম্পদের কারক গ্রহ রবি। রবির সঙ্গে রয়েছে বুধ, বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই এই সময়টা কিন্তু আপনি কঠিন কাজগুলো বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে ম্যানেজ করে সম্পূর্ণ করতে চলেছেন। আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে শুক্র এবং রাহু। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। শুক্র সঙ্গে রয়েছে রাহু। রাহুকে মানা হয় মায়াবী গ্রহ রাহু। রাহু কিন্তু গুপ্ত গ্রহ, ছায়া গ্রহ, কিন্তু রাহু কিন্তু শুভ অবস্থায় যদি থেকে থাকে সেই মানুষকে কিন্তু রাতারাতি কোটিপতি করে দেয়। এবং শুক্রকেও কিন্তু ধনের কারক গ্রহ মানা হয়। দেখবেন যদি কোনো ব্যক্তির জন্ম কুণ্ডলিতে রাহু এবং শুক্র ও ভাগ্যভাব যদি শুভ অবস্থা থাকে, সেই ব্যক্তি কিন্তু সারা জীবন লাক্সারি জীবনযাপন করে, কেননা শুক্র হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তৈরি করে, রাহুও কিন্তু পরধন প্রাপ্তির যোগ তৈরি করে। এবং যদি ভাগ্য শুভ থাকে তাহলে আপনি দেখবেন আপনার এলাকায় আছে, আপনার পাড়ায় আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ দেখবেন রয়েছে, এরা কর্ম কম করে, পরিশ্রম কম করে, কিন্তু আয় উন্নতি বেশি করে। এই রাহু শুক্রর মিলন কিন্তু শুভ মিলন। এই সময় কিন্তু আপনি একাধিক জায়গার থেকে আয় উপার্জন করার সুযোগ পাবেন, কিন্তু আপনি কিন্তু শখের কারণে দেনা হতে পারে, কেননা শুক্র শখের কারক গ্রহ। হয়তো আপনি বিলাসবহুল জীবনযাপন করার জন্য এমন রিস্ক নিতে পারেন, সেই রিস্কটা কিন্তু আপনার এই সময় নেওয়া ঠিক হবে না। হয়তো আপনি গাড়ি কেনার রিস্ক নিলেন, কিংবা আপনার বাজেট ছাড়া হয়তো বাড়ি করার রিস্ক নিলেন। এই সময়টা কিন্তু এই বিষয়গুলো আপনাকে একটু সতর্ক হতে হবে। তাছাড়া আপনার কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন। একাধিক জায়গায় কিন্তু শুভত্বগুলো আপনার জন্য অপেক্ষা করছে। তাই শুভ সময়টাকে সুন্দর করে উপভোগ করুন, জীবনে আপনার বড়সড় পরিবর্তন ঘটবে। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, কেননা Mesh Rashi জাতক বা জাতিকারা পৃথিবীতে কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন ফলাফল এক হবে না? আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে রাহু, শুক্র এবং বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, তাহলে আমি যেই কথাগুলো বললাম একশো শতাংশ যদি না মেলে সত্তর থেকে আশি শতাংশ মিলবে। আর যদি রাহু অথবা শুক্র বা বৃহস্পতি দোষযুক্ত থাকে তাহলে আমার কথাগুলো মিলবে না। তাহলে প্রথম আপনার কাজ করতে হবে আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন, কেননা আপনার জন্মকুণ্ডলীতেই আসল তথ্য লুকিয়ে রয়েছে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।